এই যে শুভেন্দু অধিকারীকে দেখছেন আপনি, আগে আইমার সদর দপ্তর প্রতাপপুরে এই যে রমজান মাস চলছে, মুসলিমদের ইফতার করতে চলে যেতেন, একই সঙ্গে রুহুল আমিন সাহেবের সঙ্গে তরমুজ খেতেন, মাথায় বড় সাদা রুমাল দিয়ে। আর এখন কি করেন জানেন তো? এখন মুসলমানদের বলেন জেহাদি, আর এখানে লালুর বউকে নিয়ে ইস্কন মন্দিরে গিয়ে ঝম্প বাজাচ্ছে, বলছে সনাতনী, হিন্দু ধর্মের তিনি নাকি স্রষ্টা। দু হাজার বারো সালে প্রাইমারি পরীক্ষার ঘুষ নিয়ে যেভাবে চাকরি দিয়েছে, মমতা অভিষেকের পর যদি সবচেয়ে বড় চোর কেউ হয় তার নাম হচ্ছে শুভেন্দু অধিকারী। নারদ ঘুষকাণ্ডে দেখা যাচ্ছে টেবিলের তলায় লক্ষ লক্ষ বান্ডিল বান্ডিল টাকা নিচ্ছে, আর এখন চন্দ্রবড়া বলছে ওটা ফুল দেখছে, বলছে ওটা টাকা ছিল না, ষড়যন্ত্র। তমলুক লোকসভা এবং পাঁশকুড়া বিধানসভার কর্মীদের নিয়ে মেছেদা বিদ্যাসাগর মুক্তমঞ্চে আমরা আজকে কর্মী সভা সংগঠিত করছি। আমরা খুব ভালো জায়গায় নেই, আমরা যুবরা সন্দিহান, আমরা কি করব এই নির্বাচনে? লড়াই খুব কঠিন, কিন্তু আমাদের জিততে হবে। এই লড়াই আমাদের জিততে হবে না, তাছাড়া আমাদের কোনো বিকল্প পথ নেই। দেশের সাধারণ মানুষ বিপন্ন। পূর্বে আমরা স্লোগান দিয়েছিলাম ডিওয়াইএফআই, বিপন্ন স্বদেশ বিপন্ন ধর্মনিরপেক্ষতা বদলাতে সরকার তৈরি হও। অতীতে এই স্লোগানগুলোকে সামনে রেখে আমরা লড়েছি। তৎকালীন বিজেপি সরকারকে পরাস্ত করা গেছে। দু হাজার চার সালে বামপন্থীরা ইউপিএ ওয়ানকে সমর্থন দিয়ে গরিব মানুষের একশো দিনের কাজের গ্যারেন্টি আদায় করতে পেরেছিল। কিন্তু দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে সরকার সারা দেশের মানুষের কাছে ভুল বুঝিয়েছিল, আচ্ছে দিন আনে ওয়ালি হ্যাঁ, গরিব পরিবারগুলো পনেরো লক্ষ টাকার পাওয়ার প্রতিশ্রুতি, আমার মায়েদের বিনা পয়সায় রান্নার গ্যাসের প্রতিশ্রুতি, দু হাজার কুড়ি সালের মধ্যে এমন কোনো একটা বাড়ি থাকবে না মাটির যেটা প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর পাবে না। কি হচ্ছে আজকে দু হাজার চব্বিশে এসে কি দেখছি? ষাট টাকার সরষা তেল একশো আশি টাকায়, সাতচল্লিশ টাকার পেট্রোল একশো সাত টাকা, উনচল্লিশ টাকার ডিজেল তিরানব্বই টাকা, চারশো বাইশ টাকা রান্নার গ্যাস নশো সাতাশ টাকা, দু টাকা তেরো পয়সা বিদ্যুৎ প্রতি ইউনিট। যে দাম গরিব মানুষ সাধারণ মানুষ দিত আজকে সাড়ে সাত টাকায় পৌঁছে গিয়েছে। তিরিশ টাকা লিটার কেরোসিন তেল আজকে একশো চার টাকায় পরিণত হয়েছে।
তবে জিজ্ঞেস করবেন না বিজেপি তৃণমূলকে, আচ্ছে দিনের গল্প কোথায়, দু কোটি বেকারের কর্মসংস্থান কোথায়? যখন আপনি কাজ চাইতে যাবেন, যখন জিনিসপত্রের দাম কমানোর জন্য লড়াই করবেন, তখন এখানে পুলওয়ামা নিয়ে পুলওয়ামা কাণ্ড হবে। যখন আপনি লড়াই করতে যাবেন সিএ হবে। আপনি যখন সাধারণ মানুষের কথা বলতে যাবেন তখন অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হবে। আমরা আপনাদের কাছে পরিষ্কারভাবে বলতে চাই, আমরা আপনাদের কাছে এই নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ নির্বাচন, কারণ দেশের মানুষ আমরা কেউ ভালো নেই, দেশের মানুষ বিপদে, সংবিধান বিপন্ন, আমাদের বিচার ব্যবস্থা বিপন্ন, ধর্মে ধর্মে বিভাজনের রাজনীতি, কে কি খাবে কে কি পরবে ঠিক করে দিচ্ছে বিজেপি সরকার। সংখ্যালঘু দলিত সম্প্রদায় মানুষের উপর আক্রমণ, আর কথায় কথায় বিজেপি নেতারা যেখানে সভা করছে ভারত মাতা কি জয় স্লোগান তুলছে। আমরা বলতে চাই, এ ভারতবর্ষের স্বাধীনতা কোনো ঠুনকো স্বাধীনতা ছিল না। ক্ষুদিরাম মাতঙ্গিনী হাজরাদের লড়াই ছিল ব্রিটিশ বিরোধী সংগ্রামে এদেশের মানুষকে সংগঠিত করবার আপ্রাণ লড়াই। নেতাজি সুভাষচন্দ্র, মহাত্মা গান্ধী। আর যদি উনিশশো সাতাশ সালে আমরা উত্তরপ্রদেশে ফায়জাবাদে দেখি, একদিকে গোঁড়া ব্রাহ্মণ রামপ্রসাদ বিসমিল আর একদিকে মৌলানা আশফাকুল্লাহ খান, ব্রিটিশ বিরোধী সংগ্রামে দুজনকে ফাঁসি দিয়েছিল ব্রিটিশরা কাকোরি ষড়যন্ত্র মামলায়। একদিকে আমাদের দেশের স্বাধীনতার লড়াইয়ে নেতাজি মহাত্মা গান্ধী, একদিকে মৌলানা আবুল কালাম আজাদ, খান আব্দুল গফফর খানরা এদেশের জন্য জীবন দিয়েছে, লড়াই করেছে। তখন এত ভেদাভেদ ছিল না, বিভাজন ছিল না। আর আজকে বিজেপি মানুষের মধ্যে বিভাজনের রাজনীতি করবার চেষ্টা করছে, তৃণমূল করবার চেষ্টা করছে। এই যে শুভেন্দু অধিকারীকে দেখছেন আপনি, আগে আইমার সদর দপ্তর প্রতাপপুরে এই যে রমজান মাস চলছে, মুসলিমদের ইফতার করতে চলে যেতেন, একই সঙ্গে রুহুল আমিন সাহেবের সঙ্গে তরমুজ খেতেন, মাথায় বড় সাদা রুমাল দিয়ে। আর এখন কি করেন জানেন তো? এখন মুসলমানদের বলেন জেহাদি, আর এখানে লালুর বউকে নিয়ে ইস্কন মন্দিরে গিয়ে ঝম্প বাজাচ্ছে, বলছে সনাতনী, হিন্দু ধর্মের তিনি নাকি স্রষ্টা। আরে শুভেন্দু অধিকারী পূর্ব মেদিনীপুর মানুষ, পূর্ব মেদিনীপুর জেলার মানুষ হাড়ে হাড়ে টের পেয়েছে শুভেন্দু জিনিসটা কি। নন্দীগ্রাম, খেজুরি, সারা পূর্ব মেদিনীপুরের অসংখ্য কর্মীকে খুন করেছে, অসংখ্য মানুষের বাড়িঘর জ্বালিয়েছে। আর সেই শুভেন্দু অধিকারী মোবাইলে দেখে শুভেন্দু যা দিচ্ছে না, কি দিচ্ছে ভাই শুভেন্দু কি দিচ্ছে?
আগে যে অত্যাচার করেছে, যে হলদিয়া শিল্পাঞ্চলে লুট করেছে, দু হাজার বারো সালে প্রাইমারি পরীক্ষার ঘুষ নিয়ে যেভাবে চাকরি দিয়েছে, মমতা অভিষেকের পর যদি সবচেয়ে বড় চোর কেউ হয় তার নাম হচ্ছে শুভেন্দু অধিকারী। নারদ ঘুষকাণ্ডে দেখা যাচ্ছে টেবিলের তলায় লক্ষ লক্ষ বান্ডিল বান্ডিল টাকা নিচ্ছে, আর এখন চন্দ্রবড়া বলছে ওটা ফুল দেখছে, বলছে ওটা টাকা ছিল না, ষড়যন্ত্র, ওটা ছিল নাকি ষড়যন্ত্র।